হ্যালো বন্ধুরা, কালী পুজোর রাতে আমাদের লক্ষ্মী পুজো করতে হয়। তো রাত্রেবেলায় পুজো করতে হয়, ব্রাহ্মণ কালী পুজো করতে যাবে বলে। তো এবার সকাল সকালই আমাদের পুজো করে দিয়ে গেল। তো ব্রাহ্মণ দেখো পুজো করছে ব্রাহ্মণের পাঁচালি পরে। তো আমরা অঞ্জলি দিচ্ছি, সেটাও তোমাদের সামনে সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করবে যে তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো, অবশ্যই কিন্তু জানাবে। তো আমি তোমাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি।
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তদো বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয়া দেবীব চক্ষুরতত। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ঠোঁটে ঠেকিয়ে বা সাইডে ফেলবে, দিয়ে হাত ধরে। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থ প্রপান্নাং সামে ভূয়াত্ম দর্শনাথ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেবী বাই নমো।
দাও, ছুঁড়ে দিও না, হাতে দাও, দিয়ে দিই।
আবার না। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থ প্রপান্নাং স্বামী ভূয়াত্ম দর্শনাথ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলিং শ্রীং লক্ষ্মী দেবী বাই নমো। দিয়ে দাও। আবার নাও। বলো। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থ প্রপান্নাং স্বামী ভূয়াত্ম দর্শন এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেবী পাই নমো।
একটু বেশি উপরে মালা করছে ফ্যানে।
হাত জোড় করো। ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্কার করে নাও। তেল কই? তেল দাও এটা।
এই শঙ্কটা কই?
ওই তোমার পিছনে, হাতে হাঁটুর ওখানে, ডান পাশে, হাঁটুর পাশে।
উলু দাও, উলু দাও ওখানে।
আমার হচ্ছে না।
দাও, হচ্ছে।
আর যেরম পাই।
ওই তো ঠিক আছে।
কাশো নাকি তুমি?
হুম?
কাশো
ওই পাশে ইয়ে আছে। উলু দাও, আমার সাথে উলু দাও, আমি যেন পাই সামনে।
হুম। হুম? 5 মিনিট।